দুই পার্সেন্ট লোক এখানে এসেছে। মোটর সাইকেলের জনস্রোতের মাত্র টু পার্সেন্ট লোক এখানে সমবেত হয়েছেন। আমি জানি এই বারহাট্টা উপজেলার প্রত্যন্ত অঞ্চলে আমার যাতায়াত রয়েছে, এই বারহাট্টা উপজেলার প্রত্যন্ত মানুষের সাথে আমার মেলামেশা রয়েছে, এই বারহাট্টার মানুষের প্রতিচ্ছবি আমার হৃদয়ে প্রতিধ্বনি হয়েছে, প্রতিচ্ছবি হিসাবে গাঁথা আছে। তাই এখানে যে চেহারাগুলা দেখছি, এই চেহারাগুলো মোটর সাইকেলের জন্য সমর্থনের মাত্র দুই পার্সেন্ট। মোটর সাইকেলের পুরো জনসমর্থন যদি বারহাট্টায় উঠে, তে বারহাট্টা তিন চার কিলোমিটার জায়গা দূরেও তার সমাগম করার রাস্তা জায়গা দেওয়া যাবে না। তাই এইটা শুধু ওয়ান টেস্ট হিসাবে বারহাট্টা মানুষ শু করেছে। পুরোপুরি এই বারহাট্টার মানুষ এই মোটর সাইকেলের জনস্রোত একুশ তারিখে প্রমাণ করবে। তাই।
উপস্থিত আমার বারহাট্টা উপজেলাবাসী সর্বস্তরের জনগণ, দেখে যান খায়রুল কবির খোকনের নির্বাচনীর কাণ্ড। আজকে এই বারহাট্টার মোটর সাইকেলের নির্বাচনী জনসভার সংগ্রামী সভাপতি আমার নেতা সাবেক উপজেলা চেয়ারম্যান খায়রুল কবির খোকন সাহেব, আমার নেতা নেতৃত্বকোনার সিংহ পুরুষের কর্ণধর নেতা বাবু প্রশান্ত কুমার রায় আরো উপস্থিত আছেন। খায়রুল কবির খোকনের লোকের অভাব নেই, নেতার অভাব নেই, সকলের নাম বলে শেষ করা যাবে না। সংগ্রামী বন্ধুরা আমার, আজকের দিনটি হল আমার নেত্রী বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। এই দিনে এই দিনে আমাদের হাল ধরেছিলেন কে? বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা।
আমরা এই দিনটিকেও স্মরণ রাখতে হবে। আজকে যে আমরা জনসমাবেশ হয়েছে, সেই জনসমাবেশকে ঘিরে আমার নেতা খায়রুল কবির খোকন সাহেব আপনাদের সুন্দর সুস্থ শান্তিপ্রিয়ভাবে যাতে থাকতে পারে, বারহাট্টাবাসী যাতে সুন্দরভাবে কে ভালোভাবে, কিন্তু সন্ত্রাস, মাদক, অন্য কিছু করতে দেওয়া হবে না। সংগ্রামী ভাই আমার, আপনারা চিনেন কিনা জানি না আমাকে, আমি হলাম কাশতলার বাড়ি গুনবাড়ি সন্তান, কবি নীলমণি গুণের ছোট ভাই প্রদীপ কান্তি গুণ, রবিনহুড মেম্বার নামে আমি পরিচিত। আমার যারা চিনেন এবং জানেন, আমি সব সময় সত্য কথা বলি, মিথ্যাকে মিথ্যা বলি, সত্যকে সত্য বলি। দু চারটি কথা আমি সত্য বলি আপনাদের কাছ থেকে বিদায় নেব। মিথ্যাকে মিথ্যা বলবো, সত্যকে সত্য বলবো। ভয় কিসের? ভয় আমি পাই না। আমি বারহাট্টার সন্তান, আপনারাও বারহাট্টা উপজেলার সন্তান। খায়রুল কবিরের নেতৃত্বে আপনারা আরেকটি নির্বাচন দেখেছিলেন, সেটা কি নির্বাচন? মাস মাস মাস, আবার খোকনের নির্বাচন। এই লোকটি কিন্তু ছিল, আমরা কিন্তু দৌড় মারিয়া মাছ করিয়া উভয় উড়িয়া বারহাট্টায় এসে গিয়েছিলাম। আমার মন্ত্রী সাহেব ছিলেন তখনও কিন্তু এমপি, বাক্যক্রমে এবারও হয়েছেন সংসদ সদস্য। আর এবারও প্রার্থী হয়েছে কে? আপনাদের নেতা খায়রুল কবির খোকন। যেভাবে মাছের জোয়ার উঠেছিল, আজকে মোটর সাইকেল সারা বারহাট্টা অবতরণ করছে। আমরা কিন্তু এখানেই জিতে গেছি। কালকে কি হবে, পরশু কি হবে, তরশু কি হবে, সে চিন্তা কিন্তু আমরা করি না। আজকেই খেলা শেষ হয়ে গেছে। আমার নেতা বলেছে খেলা হবে। কিসের খেলা? কিসের খেলা? ভোটের খেলা, মোটর সাইকেলের খেলা। আর বলতে চাই, আমার প্রার্থীর প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সম্বন্ধে এক দুটা কথা তো বলতেই হবে। আমি রবিউল মেম্বার, আমি আমার আমলে মেম্বার ছিলাম কার? কাজী সাখাওয়াত হোসেনের আমলে। আমি মেম্বার ছিলাম কার? খায়রুল কবির খোকনের আমলে আমি মেম্বার ছিলাম। থাকাকালীন অবস্থা সত্য কথাটা বলতেই হবে, আমার পরিষদ থেকে কিন্তু আমি কিছুই পাই নাই। বন্ধুরা আমার, এই বারহাট্টার যা অলি গলিতে আমার রাস্তাঘাট করেছি, সমস্ত কিছুই কিন্তু আমার নেতা খায়রুল কবিরের হাত ধরেই করেছি। আমাকে কিন্তু সাখাওয়াত হোসেন দেয় নাই, ভোটও তাকে দেওয়া হবে না। একবার তাহলে কিন্তু নির্বাচন আজকেই শেষ করে দেব। মোটর সাইকেল বিজয় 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 বিজয়, এই বলে আমি শেষ করছি। রবিনহুড, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
উপস্থিত আজকের নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, এই বারহাট্টার কৃতি সন্তান আমার প্রিয় বন্ধু জনাব খায়রুল কবির খোকন ভাই উপস্থিত আছেন। আজকের নেত্রকোনা জেলা আওয়ামী লীগের সম্মানিত সহসভাপতি, নেত্রকোনা জেলা আওয়ামী লীগের সংগ্রামী ছাত্রনেতা এককালীন ওনার সাথে আমার প্রিয় ছাত্র জীবনের গুরু জনাব প্রশান্ত কুমার রায় উপস্থিত আছেন। আমাদের এই কৃতি সন্তান, এই বারহাট্টা আসমা ইউনিয়নের গর্বিত সন্তান, গত উপজেলা নির্বাচনে যিনি নৌকা প্রতীক নিয়ে নির্বাচিত নির্বাচন করেছিলেন, আপনারা জানেন সেই নির্বাচনের ভোটের যে রেজাল্টের ওনাকে আপনারা যারা ভোট দিয়েছিলেন, কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে অনেক কষ্টের বিনিময়ে সেই ভোটার ভোটার সেই রক্ষা করতে পারেনি, সে কিভাবে রেজাল্ট হয়েছে আপনারা এটা গত নির্বাচনে প্রমাণ করে আপনারা সবাই জানেন, অবগত আছেন। আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখবো, বলতে গেলে অনেক কিছু ছিল। আমি গত নির্বাচনে বারহাট্টা উপজেলার আসমা ইউনিয়নের চেয়ারম্যান পদ নির্বাচিত করেছি, আপনারা অনেকে জানেন ভোটের রেজাল্ট কি হয়েছে, এটা আপনারা সবাই অবগত আছেন। তাই আমি ব্যক্তিগতভাবে সংক্ষিপ্ত বক্তব্য রাখবো, অল্প কিছু সময় আমাকে দেওয়া হয়েছে। আপনারা জানেন আগামী একুশে মে উপজেলা পরিষদ নির্বাচন, যে নির্বাচনকে ঘিরে আজকে আমরা এই জনসভায় উপস্থিত হয়েছি। জনাব খায়রুল কবির খোকন ভাইকে আগামী একুশ তারিখে মোটর সাইকেল প্রতীকে আপনারা ভোট দিয়ে এবং মোটর সাইকেল ছিলে মোটর সাইকেল ব্যালটে আগামী একুশ তারিখে প্রমাণ করে দিবেন সেই বারহাট্টার মাটি, এই খায়রুল কবির খোকন ভাইয়ের ঘাটি। আগামী একুশ তারিখে সবার কাছে আমার দোয়া রইল, মা বোনদের কাছে দোয়া রইল। উনিশশো একাত্তর সালে যখন এদেশের মুক্তিযোদ্ধারা যেভাবে যুদ্ধ করেছিল পশ্চিম শাসক গোষ্ঠীদেরকে এদেশ থেকে বিতাড়িত করে দিয়েছিল ঐক্য জোট হয়ে যুব সমাজ অস্ত্র হাতে তুলে নিয়ে, সেইভাবে আমরা একুশ তারিখে সবাই ঐক্যবদ্ধ হয়ে ভোটের মাধ্যমে একুশ তারিখে প্রমাণ করে দেব সে বারহাট্টার মাটি খোকন ভাইয়ের ঘাঁটি। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, সবার কাছে দোয়া রেখে এবং সহযোগিতা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আসন্ন ষষ্ঠ উপজেলা নির্বাচনকে সামনে রেখে আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, উপস্থিত নেত্রকোনা জেলার সহসভাপতি, এককালীন নেত্রকোনা জেলা ছাত্রলীগের সভাপতি, রাজপথের লড়াকু সৈনিক এবং পরবর্তীতে পৌরসভার চেয়ারম্যান এবং জেলা পরিষদের চেয়ারম্যান বাবু প্রশান্ত রায়, উপস্থিত অন্যান্য ব্যক্তিবর্গ, সময়ের স্বল্পতার জন্য সকলের নাম বলতে পারিনি বলে আমি দুঃখিত। আপনারা জানেন যে একুশে মে উপজেলা নির্বাচন, এই নির্বাচন আমাদের অস্তিত্বের নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে আমাদের অনেক প্রত্যাশা, আমার এলাকার উন্নয়ন হবে, আমার ছেলের চাকরি হবে, আমার ছেলের শিক্ষা থেকে বঞ্চিত হবে না, আমার অধিকার নিশ্চিত হবে, আমার রাস্তাঘাট হবে, আমার চিকিৎসার ব্যবস্থা হবে এবং দরিদ্র মানুষের অন্ন বস্ত্র শিক্ষার ব্যবস্থা হবে। সন্ত্রাস এবং দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা করার লক্ষ্যে আগামী একুশে মে একুশে মে আমাদের খায়রুল কবির খোকন তাকে মোটরসাইকেল প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং আগামী দিনে আমার বারহাট্টাকে একটা ডিজিটাল বাংলাদেশের একটি অঙ্গ হিসাবে আপনারা ভোট দিয়ে শান্তিপূর্ণ একটা পরিবেশ সৃষ্টি করাবেন, এই আশা এবং ভরসা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
উপস্থিত বিশেষ অতিথি এবং আমার সামনে বারহাট্টা উপজেলার সর্বস্তরের জনগণ, প্রথমেই গ্রহণ করুন সিংদা ইউনিয়নের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুরা, সিংদা ইউনিয়ন খায়রুল কবির খোকনের মামার বাড়ি, তাই আমরা ওই সিংদাবাসী একত্রিত হয়েছি। আগামী একুশেই একুশেই মে সারাদিন ভোট দিয়ে, সর্বোচ্চ ভোট দিয়ে বারহাট্টা উপজেলা আমরা প্রমাণ করব যে সিংদা সিংদাবাসীর পক্ষ থেকে খায়রুল কবির খোকনকে আমরা সর্বোচ্চ ভোট দিয়ে জয়ের বেশে আপনাদের সামনে হাজির হব। এই আশা ভরসা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
তাকে জানাই তিন নম্বর ইউনিয়নবাসীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আমার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, জনগণই হলো সকল ক্ষমতার উৎস। কিন্তু সেই দিন একটা ফেসবুকে দেখতে পেলাম, নেত্রকোনা থেকে একটা টেলিফোন এসেছে, সেই টেলিফোনে ছয়জন নেতা, ছয়জন চেয়ারম্যান বারহাট্টার আড়াই লক্ষ জনগণের ভোটের সিদ্ধান্ত দিয়েছে। আপনারা এই ব্যাপারে সচেতন থাকবেন। এই সমস্ত প্রতারকদের কাছ থেকে, এই সমস্ত বাসকিনাদের কাছ থেকে আপনারা দূরে থাকবেন, এদের কথায় কান দেবেন না। খায়রুল কবির খোকন দুর্বল নেতা নয়, কারো হুমকিতে পড়ে যাবে না। তাই আগামী দিন, তাই আগামী একুশ তারিখ সারাদিন খায়রুল কবিরের মোটর সাইকেলে ভোট দিন, আর খায়রুল কবির খোকনই হবে আগামী দিন, আগামী পাঁচ বছরে আপনাদের পাহারাদার। সকলকে ধন্যবাদ।
গোলাম রসুল সাহেব ও অন্যান্য নেতৃবৃন্দ, সবার নাম প্রকাশ করতে পারছি না। আমি একটা কথা বলতে চাই, আগামী একুশ তারিখ হবে এই আপনার আমার সকলের বারহাট্টার একমাত্র নেতা জনাব খায়রুল কবির খোকনকে উপজেলা পরিষদে মোটরসাইকেল প্রতীকে ভোট দিয়ে ভোট প্রদান করে আপনার আমার ক্ষমতা নিশ্চিত করব, আপনার আমার পাহারাদার নিশ্চিত করব। আগামী একুশ তারিখ সভাকে মোটরসাইকেল প্রতীকে ভোট ভোট আহ্বান করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
আমরা দেখতে পাচ্ছি মনোরম বাবু মনোরঞ্জনের নেতৃত্বে পাঁচ যাত্রাবাড়ি ইউনিয়ন থেকে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে পৌঁছেছে। আর ইতিমধ্যে বাউসি থেকে আরেকটি মিছিল আমাদের মাঝে বাউসি থেকে আমাদের মঞ্চের দিকে আস্তে আস্তে বাদ্যযন্ত্র সহকারে এগিয়ে আসছে। আর বারহাট্টা সদর ইউনিয়নে বারহাট্টা সদর ইউনিয়নে বাবু মনোরঞ্জনের নেতৃত্বে একটি বিশাল মিছিল ইতিমধ্যে আমাদের মাঝে এসে আজকের এই জনসভাকে জনসমুদ্রে পরিণত করেছে। আবারও দুই হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে এই খায়রুল কবির খোকন, এই জননন্দিত নেতা, এই দুশো চৌরাশিটি গ্রামের মানুষের প্রাণের প্রিয় নেতা আজকে খায়রুল কবির খোকন দুই হাজার চব্বিশ সালে প্রমাণ করেছে খায়রুল কবির এই বারহাট্টার নেতা। এটা আবারও প্রমাণ করেছে। এই হাজার হাজার মানুষের রক্ত ঘাম ভেজা ভালোবাসায় প্রমাণ করে তারা খায়রুল কবির খোকনকে কতটুকু ভালোবাসে। এই ভালোবাসা আগামী চব্বিশ তারিখ বিকাল পাঁচটায় এই খায়রুল কবিরের বিভিন্ন অলিগলি।
আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি এবং উপস্থিত আছেন আমার নেত্রকোনা জেলা আওয়ামী লীগের সহসভাপতি জনাব প্রশান্ত রায়। আজকের এই জনসভার উদ্দেশ্যে আমার একটি কথাই, আজকের জনসভায় যেভাবে পরিণত হয়েছে, জনসমুদ্রে পরিণত হয়েছে, সেই জোয়ার যেন আমরা ধরে রাখতে পারি এবং আমরা সকলেই আজকে যেন হাত তুলে ওয়াদা করি, আমরা প্রত্যেকেই যেন মোটরসাইকেলের প্রতীকে আমরা প্রত্যেকেই খোকন, আমরা প্রত্যেকেই খোকন, সেই স্লোগান রেখে আপনাদেরকে আমি বিদায় নিচ্ছি। আমার সাথে স্লোগান ধরুন, মোটরসাইকেল আছে, কোন প্রতীক? মোটরসাইকেল, মোটরসাইকেল। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের সভার সভাপতি উপস্থিত আমাদের নেত্রকোনা জেলার প্রাণপ্রিয় দাদা প্রশান্ত রায়, নেত্রকোনা জেলার সহসভাপতি। আজকে আমরা যারে যার আকর্ষণে আমরা যারে ঘিরে আজকে এই বারহাট্টা উপজেলাবাসী সমাবেত হয়েছি, তিনি সবারই পরিচিত মুখ জনাব খায়রুল কবির খোকন ভাই। আমি সবারই নাম বলতে পারতেছি না, মঞ্চে অনেকে উপস্থিত আছেন, উপস্থিত আছেন আমাদের মাঝে বিভিন্ন ইউনিয়ন থেকে আগত মুরব্বিয়ান ও যুবক ভাইয়েরা, গ্রহণ করুন চার নং আশফা ইউনিয়নের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। বক্তব্য দেওয়ার কিছু নাই। আসছে আগামী একুশে মে উপজেলা নির্বাচন। আমরা সবাই জানি উপজেলা নির্বাচন হবে। অনেকেই বলে গেছেন যে খেলা হবে, কিন্তু খেলাটা কিসের? ভোটের না অন্য কিছু? কিন্তু আমাদের একজন প্রতিপক্ষ আছেন, তারা মাঝে মাঝে ফেসবুকে দেখি বলে যে খেলা হবে, তারা উনি বলে না কিসের খেলা। আমরা মোটে ভোটের খেলা খেলবো। আমরা প্রমাণ করে দিব খায়রুল কবির খোকন এই বারহাট্টা উপজেলার মাটিতে কি কি চায় মানুষের জন্য, এটা আমরা একুশ তারিখ প্রমাণ করবো নাকি? যারা বলে যে ওনার আওয়ামী লীগের সভাপতি, ওনার একটি স্থান আছে। দুই হাজার নয় সালে যখন নির্বাচন করেছিলেন তখন তোনার আওয়ামী লীগের একটি সদস্য পদ ছিল না। বারহাট্টার যারা নেতৃবৃন্দ ছিলেন সবাই ওনাকে বিভিন্নভাবে এমন নির্যাতন অত্যাচার করেছেন, দেখেছেন, জনগণে বুঝিয়ে দিচ্ছেন। আমরা কি এখন করতে হবে? ওই আগামী একুশ তারিখ ওই দুই হাজার নয় সালের নির্বাচনটা আমরা দেখাই দিব, ঠিক না কি ভাই বলেন? যারা বলেন যে অনেক হুমকি দেন, ভাই হুমকি দেওয়ার কিছু নাই। যারা খায়রুল কবিরের নির্বাচন করেছে তারা কেউ কাপুরুষ না, কেউ ভয় পায় না। এটা ভাববেন না খায়রুল কবির খোকন উড়ে এসেছে কোনো জায়গা থেকে। খায়রুল কবির খোকনের সাথে যারা আছে তারা প্রয়োজনে রক্ত দিব, রক্ত দিব, কোনো পিছপা হবো না। এটা ভাববেন না ভাষা, এটা আপনাদেরকে বলে যাই, খায়রুল কবির খোকন এমন ছেলে না কাউকে ফেলে যাবে না। আপনারা ভয়ের কোনো কারণ নাই, আমরা আছি, আশপাশে আপনাদের সাথে আছি, আপনারা ভয় পাবেন না। আজকে দেখেছেন আমাদের মাত্র টু পার্সেন্ট লোক আসছে, বাকি লোকগুলা দিয়ে আসতো, আমাদের পুরা ইউনিয়নের লোক আসে নাই। আমরা মনে হয় যে রুটে ঘাটে জায়গা দিতে পারতাম না।
তা আমরা ভয় কিসের? ওনার তো একটা জায়গা উপজেলা আছেন, একটা চেয়ার কি আছেন না ওনার? ভয় কিসের? এমক আছে, আমার এমন বড় আত্মীয় আছে, থাকতেই পারে। এর জন্য মাননীয় প্রধানমন্ত্রী বলে নাই ভোট ছাড়া নির্বাচন হবে না, ভোট লাগবে। এখন ভোটের দিন আসছে। প্রমাণ করে দেন বিগত দিনগুলো যারা ভোটের চেয়ারম্যান হয়েছে, ভোট ছাড়া চেয়ারম্যান হয়েছে, এই দিন দিন না, এক নতুন দিন আসছে। মাননীয় প্রধানমন্ত্রী এটা প্রমাণ বলছেন, আপনারা প্রমাণ করে দেন। ভাই কি প্রমাণ করবেন না? যারা ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়েছে গত ইউনিয়ন পরিষদ নির্বাচনগুলো থেকে, আজকে সেই দিন এসেছে জাত ভাঙ্গা জত দেওয়ার মতো। আপনারা জানেন আমি দুই দুটি নির্বাচন করেছি, ভোটে কি আমি ফেল করেছি কিনা জানেন? ষড়যন্ত্র, বিভিন্ন চক্রান্ত মহলের কারণে আমি আজকে এই বঞ্চিত হয়েছি। আমার জনগণ, আমার আশপাশের মানুষ দুই দুইটা নির্বাচন থেকে বঞ্চিত হয়েছে, বিভিন্ন সরকারের কাজে উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছে। কার জন্য? সঠিক নির্বাচন হয় নাই। ভাই, আমাদের সেই দিনটা এসেছে, সেই সুযোগটা এসেছে। আমরা ইনশাল্লাহ কি কাজে লাগাবো একুশ তারিখ? আমরা সবাই আজকে ওয়াদা করব, আমরা যে যেখানে আছে আত্মীয় স্বজন, শুধু আমরা এখানে একজন লোক এসেছি একটা পরিবার থেকে, আমাদের ঘরে মা বোন সবাই আছে। আজকে থেকে খায়রুল কবির খোকন ভাইয়ের জন্য আমরা সবাই রাত্রি ঘরে ঘরে পাও ধরবো। আমরা ওয়াদাবদ্ধ হব। আমরা আগামী একুশ তারিখ প্রমাণ করে দিব সারাদিন মোটর সাইকেলে ভোট দিয়ে। ভয় পাওয়ার কিছুই নেই। বারহাট্টা উপজেলা আমাদের একটা স্থান আছে, আমাদের একটা চেয়ার আছে, আমাদের ভাই আছে এখানে, আমাদের ভয় পাওয়ার কিছু নাই। আমরা তার সাথে আছি, থাকবো না ইনশাল্লাহ। আমরা ভোটটা দিব, ভোটটা রক্ষা করবো আমরা, আমাদের কোনো প্রয়োজন নাই, কারো কোনো প্রয়োজন নাই, আমরাই সবকিছু করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমাদের ভুল ত্রুটি ক্ষমা করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।